প্রিয় দর্শক ভাই ও বোনেরা, সবাইকে আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি আরেকটি নতুন ভিডিওতে। আর দর্শক, আজকে আমি অবস্থান করতেছি ধারা বাজার যে গরুর হাট আছে সেই গরুর হাটে। আর দর্শক, এই হাটটি ময়মনসিংহ বিভাগ হালুয়াঘাট থানা অবস্থিত ধারাবাজার একটি ইউনিয়ন ভিত্তিক হাট। আর দর্শক, এই হাটে দেশি প্রজাতির প্রচুর গরু আমদানি হয়। আর দর্শক, ঈদের আগে, বিশেষ করে কুরবানির ঈদের আগে কিরকম বাজার দর যাচ্ছে এই ধারা বাজারে, সেটাই আজকে দেখানোর চেষ্টা করব। তো দর্শক, আর কথা বাড়াচ্ছি না। আরেকটা কথা দর্শক বলে রাখি, এই হাটটি কিন্তু সপ্তাহে একদিনে বসে, সোমবার দুপুরের পর থেকে 2টা 3টার পর থেকে সন্ধ্যা পর্যন্ত এই হাটটা কিন্তু জমজমাট থাকে। আর দর্শক, তো আর কথা বাড়াচ্ছি না, এখান থেকে শুরু করতে যাচ্ছি। দেখতেই থাকুন, সাথে থাকুন। দর্শক, দেশি এবং দেশি প্রজাতির ষাঁড় গরু, বকনা গরু এবং ফ্রিজিয়ান যেই ষাঁড় গরুগুলো আছে সেটির দাম দেখানোর চেষ্টা করব। এই যে আমার সামনে কিন্তু ভাইজান একটা চমৎকার একটা বকনা নিয়ে আসছে। ভালো আছেন ভাইজান? কয়টা আনছিলেন ভাইয়া?
একটাই আনছি।
পালের গরু আপনার? পালের গরু দর্শক ভাইজান এই যে নিয়ে আসছে, দেখেন চমৎকার একটা বকনা গরু নিয়ে আসছে। কি জাত ভাইয়া এটা?
এটা শাহিওয়াল।
শাহিওয়াল, মানে দেশের সাথে শাহিওয়ালের ক্রস বকনা গরু। কত দাম চাইতেছেন ভাইয়া?
না ভাই, গাব নেই। দাম চাইছি 65,000।
65। পরে দাম কেমন উঠছে?
কেউ 50, কেউ 45, কেউ 47, আর যেরকম
45, 47, 50 এরকম দাম দর্শক করতেছে আজকে ভাইজানের এই গরুটা।
পছন্দ এরকম কয় আর।
যেহেতু এইমাত্রই মানে হাট শুরু হইতেছে, বেলা এখনো আছে, বেলা গড়ার সাথে সাথে কিন্তু বাজার দর একটু উঠবে। আজকে বাজার কম দর্শক, শুরু থেকেই ভাইজান বলতেছে যে ভাই বলতেছে যে বাজার কম। আজকে দেখানোর চেষ্টা করব যে এই বাজারে কিরকম দামে বেচা কিনা করতেছে। এই যে দেখেন আমার সামনে কিন্তু আরেকটা চমৎকার দেশি বকনা গরু।
এই যে ভাইজান নিয়ে আসছে। ভালো আছেন ভাইয়া? কয়টা আনছিলেন ভাইয়া? একটাই। পালের গরু আপনার না কিনা গরু? কিনা গরু না পালা গরু? কিনা গরু। দর্শক ভাইজানের কিনা গরু কিন্তু ধারা বাজারে যে নিয়ে আসছে, চমৎকার একটা দেশি প্রজাতির বকনা গরু নিয়ে আসছে। কত দাম চাইতেছেন ভাইয়া এটা?
40।
40। পরে দাম কেমন উঠছে কেমন? জি মানে বুঝি নাই কথাটা আপনি।
ভাই বেসনের
ও বেসনের ডাই চাইতেছেন। দর্শক বেসনের ডাই চাইতেছে ভাইজান, একদম সীমিত দাম চাইয়া দিছে, এই দামই বেচা কিনা করবে। এই দেখেন আজকে কিন্তু প্রচুর বকনা গরু কিন্তু আমদানি হচ্ছে, বিশেষ করে এই যে এই যে আমার আরেকজন পরিচিত ভাই, উনি বকনা গরু নিয়ে আসছে। কি অবস্থা ভাইজান, শরীরটা ভালো? কয়টা আনছিলা? দুইটা। দুইটা গরু নিয়ে আসছে বকনা গরু, এই যে দেশি প্রজাতির বকনা। কত দাম চাইতেছো এটা?
50,000।
50। পরে দাম কেমন উঠছে আজকে?
একজনে কইতেছে 40 45।
40-45। দর্শক এই যে দেখেন ধারাবাজারে কিন্তু আজকে দাম করতেছে এই যে ভাইজানের যে বকনা গরু আনছে।
যার যেরকম কইতেছে।
আর দর্শক আপনারা কিন্তু হাড্ডি সার গরু ভিডিও দেখতে চাইছেন, কমেন্ট বক্সে এসে কমেন্ট করছেন যে হাড্ডি সার গরুগুলো দেখানো। আর হাড্ডি সার গরু দর্শক এই যে এই পাশেই। দর্শক ভাইজান কিন্তু আরেকটা চমৎকার বকনা গরু নিয়ে আসছে, এই যে দেখেন ধারা বাজারে। আর বিশেষ করে ভাইজান আমারে নকলা বাজারে গরুর হাটে কিন্তু দেখছিল। এই যে ভাই ভালো আছেন ভাইয়া? কয়টা আনছিলেন? একটাই? দর্শক একটা গরুই নিয়ে আসছি, যে বকনা, মাশাআল্লাহ সাইজ কালার কিন্তু চমৎকার। কত দাম চাইতেছেন ভাইয়া এটা?
60।
60 চাইতেছেন। পরে দাম মানে উঠছে কত আজকে?
দাম 50, 51।
মানে 50 পর্যন্ত দাম উঠছে। আর একটু দাম উঠবে যেহেতু বেলা এখনো আছে দর্শক, এইমাত্রই বাজার কিন্তু শুরু হইতেছে। আর দর্শক তাহলে ভাই ভালো থাকেন। আর দর্শক আপনারা হাড্ডি সার গরু দেখানোর মানে দাম দেখাইতে বলছিলেন, এই হাড্ডি সার গরুর দাম দেখাবো। এই দেখেন এই পাশে কিন্তু প্রচুর গরু উঠতে শুরু করতেছে। এই দেখেন এই যে কাকা গরু নিয়ে আসছে। এই যে দেখেন কয়টা আনছিলেন কাকা? কাকা কয়টা আনছিলেন? দুইটা। এই যে এটা, হ্যাঁ কত দাম চাইতেছেন? 70। পরে দাম কেমন উঠছে আজকে? এখনো দাম হয় নাই দর্শক, এখনো দাম হয় নাই কিন্তু কাকার যে গরুটা নিয়ে আসছে সেই গরুর। দর্শক আমার পরিচিত ভাই উনি গাভী গরু নিয়ে আসছে। এই যে দেখেন চমৎকার একটা গাভী গরু, দেশি প্রজাতির। এই যে কেমন আছেন? কয়টা আনছিলেন? আপনার তো হাতের গরু এটা।
হাতের গরু।
দর্শক ভাইজান হইতেছে গৃহস্থ মানুষ, হাতের গরু নিয়ে আসছে এখানে গাই বাছুর সহ ধারা বাজারে বিশেষ করে। আর দর্শক আজকে বিশেষ করে কুরবানি ঈদের আগে ধারা বাজারে কেমন দাম বেচা কিনা চলতেছে সেটাই কিন্তু দেখানোর চেষ্টা করতেছি। কত দাম চাইতেছেন ভাইয়া এটা?
দাম চাইছি 1,10,000।
1,10,000। বাছুর কি বকনা?
আর বাছুর।
ষাঁড় বাছুর। দর্শক এই দেখেন বাছুর কিন্তু চমৎকার।
দুধ আছে 250।
আর কিন্তু এই গাভীর দুধ 2.5 লিটার দুধ পাওয়া যায় বর্তমানে।
2.5 লিটার দুধ
এটাই এক বেলায় কি খিরান?
এক বেলায় খেয়ে সকাল 10টা।
এক বেলায় খিরান। পরে দাম কেমন উঠছে আজকে?
85 কইতেছে।
85 পর্যন্ত আজকে উঠছে। দর্শক আজকে ভাইজানের গরু 85 পর্যন্ত দাম উঠছে। তো ভাই ভালো থাকবেন। দর্শক আমার সামনে কিন্তু আরেকটা ফিজিয়ানের যে ক্রস, সেই গাভী কিন্তু এই যে নিয়ে আসছে, এই যে বাচ্চা সহ তারা বাজার এই যে ভাইজানে নিয়ে আসছে। এই যে ভাই কেমন আছেন ভাইজান?
আলহামদুলিল্লাহ ভালো।
কয়টা আনছিলেন? দুইটাই, মানে ফ্যামিলি প্যাকেজ নিয়ে আসছেন নাকি?
দুইটাই আনছি।
গাই বাছুর সহ। দুধ কতটুকু আছে এটা ভাই?
এটা 1.5 কেজি দিব।
1.5 কেজি দুধ পাইতেছেন বর্তমানে।
1.5 কেজি দিব। হ্যাঁ,
বাছুর তো মাশাআল্লাহ মোটামুটি অনেক বড় হয়ে গেছে। হ্যাঁ, কত দাম চাইতেছেন দুইটা?
দুইটা চাইতেছি 1,20,000।
20,000।
1,20,000। পরে দাম কত উঠছে আজকে?
80।
80।
80 পর্যন্ত এইমাত্র নিয়ে আসছে।
এইমাত্র 80 তুলে 80,000।
দর্শক বেলা যেহেতু আছে আর একটু দাম উঠবে, 80 পর্যন্ত আজকে দাম উঠছে। আর দর্শক আজকে মোটামুটি কিন্তু ভালো গরু আমদানি হইতেছে, বিশেষ করে ধারাবাজারে। দেখেন কিন্তু আপনারা হাড্ডি সার গরু দেখানোর চেষ্টা মানে দেখতে পছন্দ করতেছেন, কিন্তু হাড্ডি সার গরু কিন্তু আজকে প্রচুর মানে আমদানি হয় নাই বলতে চলে। এই যে কাকা কিন্তু একটা নিয়ে আসছে। এই যে কাকা ভালো আছেন কাকা? কয়টা আনছিলেন?
একটাই।
একটাই। বাছুর তো আর নাই, সমান হয়ে গেছে দাঁত?
বাচ্চা নাই। হ্যাঁ, দাঁত সম।
দাঁত সমান। দর্শক এই যে একটা হাড্ডি সার গরু পাইছি। কত দাম চাইতেছেন?
দাম চাইতেছি 45,
45। পরে আজকে দাম কিছু উঠছে? কত দাম উঠছে?
35।
35 পর্যন্ত। দর্শক গ্রামীণ হাট বাজারে আসলে কিন্তু বিশেষ করে হাড্ডি সার গরুর একটু দাম মোটামুটি কমই দেখা যায়। এই দেখেন কাকা কিন্তু 35,000 টাকা পর্যন্ত কাকার গরুর দাম উঠছে আজকে। আর দেখি আরো হাড্ডি সার গরু কিন্তু পাই কিনা। এই যে দেখেন আরেকটা কিন্তু হাড্ডি সার গরু এই যে নিয়ে আসছে। কাকা ভালো আছেন কাকা? কয়টা আনছিলেন কাকা? দুইটা। এটা কি গাভিন? দর্শক এটাও তো হাড্ডি সার মনে হয়, এটাও হাড্ডি সার। দর্শক এটা মানে দাঁত সমান হয়ে গেছে এটার? 6 দাঁত। ওইটা সমান হয়েছে? ওইটা সমান হয়েছে। দর্শক এই যে দেখেন ওইটার দাম কত চাইতেছেন কাকা? 55 চাইতেছেন। পরে দাম কেমন উঠছে আজকে? 42-43। দর্শক দাম উঠছে। হাড্ডি সার গরুর ভিতরে কিন্তু দুই প্রকার গরু আছে, একটা আছে ডাবল বডি আর একটা আছে সিঙ্গেল বডি। ওই পাশেরটা কিন্তু ডাবল বডির গরু, আর এই যে পাশেরটা কিন্তু সিঙ্গেল বডির গরু। আর দর্শক আজকে হাড্ডি সার গরু খুব কমই আমদানি হয়েছে, আগামী হাটে উঠবে। হ্যাঁ, আর দর্শক যেহেতু কুরবানি ঈদে মানে ষাঁড় গরুর কিন্তু চাহিদা বেশি থাকে। এই যে ভাইজান এই পাশে আরেকটা গরু নিয়ে আসে। আপনি দাঁত কই দাঁত হয়েছে? ছয়টা, মানে আর দুইটা বাকি আছে সমান হইতে। বাচ্চা তো আর নাই, বাচ্চা নাই। গাভিন আছে? গাভিনও নাই। নাড়া গাই, একেবারে নাড়া গাই দর্শক, দেশি গাভিন মানে হাড্ডি সার গরু নিয়ে আসছে। কত দাম চাইতেছেন? 55। পরে দাম কেমন উঠছে আজকে? 40। ছাড়েন নাই, নেত কত? 45। দর্শক 45,000 টাকা কিন্তু এই যে ভাইজান নেত করছে। 40 পর্যন্ত আজকে দাম উঠছে দর্শক ধারা বাজারে। আর আজকে কিন্তু চমৎকার চমৎকার বকনা গরু কিন্তু দেশি প্রচুর আমদানি হয়েছে। দেখেন এই পাশে এই যে ভাইজান নিয়ে আসছে।
আমদানি হয়েছে। হ্যাঁ ভালো ভালো।
ভালো আছেন ভাইজান? কয়টা আনছিলেন ভাইয়া?
এই যে একটাই ফাটি নাই ভাই।
আপনার বকনা কিন্তু চমৎকার একটা বকনা, হ্যাঁ পালার বকনা।
হ্যাঁ পালার বক না, এটা
কয় দাঁত হয়েছে?
যাচ্ছে না,
এখনো দাঁতে নাই, তাহলে তো আর একটু বড় হইব। হ্যাঁ দেশি গরু দর্শক, তারপরেও কিন্তু অনেকটা বড় হবে।
আরো বড়
কত দাম চাইতেছেন ভাইয়া?
85
85। পরে দাম কত উঠছে আজকে?
দাম অন হয়েছে না,
এখনো দাম হয় নাই, এমাত্রই নিয়ে আসছেন। আর দর্শক আপনারা কমেন্ট করেন যে এই
যাচ্ছে না। 85 দাও।
গরুর হাটে, বিশেষ করে গরুর হাটের ভিডিওগুলো একটু দূর থেকে করতে, কিন্তু আপনারা যখন এই হাটে গরুর হাটে আসবেন, আপনারা গরুর হাটে না আসলে বুঝতে পারবেন না যে এখান থেকে কিন্তু দূর থেকে ভিডিও করা যায় না, কারণ ওই রকমই মানে জায়গা থাকে না যে একটু দূর থেকে গরুর ভিডিও করতে।
কয়টা দেবা কো দেলছি? ষাটের মাল ষাটে। হ্যাঁ ষাটের মাল ষাটে দাও।
এই যে পাশে কিন্তু আরেকটা হাড্ডি সার গরু এই যে নিয়ে আসছে। এই যে ভাই ভালো আছেন ভাইজান? কয়টা আনছিলেন ভাইয়া?
ভালো ভাই, আপনি ভাই এই যে ভাই দুইটা মাল আছে।
দুইটা। সব তো হাড্ডি সার গরু দেখা যাইতেছে নাকি?
না না এই বহন, এটা বহন, এটা
বকনা এটা? ও দর্শক এটা কিন্তু হাড্ডি সারের মতনই দেখা যায়। আর এই যে এটা হইতেছে হাড্ডি সার দর্শক, এই দেখেন দাঁত কি সমান?
আমরা নিতাম না,
6 দাঁত হয়েছে। কত দাম চাইতেছেন এটা?
পালবা আমি
50-47 দাম চাইতেছেন। পরে আজকে দাম কেমন উঠছে?
দাম 40 42।
40-42, 40-42 সিঙ্গেল বডির যে হাড্ডি সার গরুগুলো দেখতেছেন সেটার কিন্তু দাম উঠছে ধারা বাজার থেকে। এই যে দেখেন। ধন্যবাদ ভাইজান। দর্শক আজকে মাঝারি টাইপের ষাঁড় গরুগুলো কিন্তু আমদানি হইতেছে, বিশেষ করে বড় ষাঁড় গরু না, আর মাঝারি টাইপের দেশি ষাঁড় গরুগুলো কিন্তু প্রচুর আমদানি হইতেছে।
তোমাদের আনলে তো আমি দেখতে ভাই, আমি আর দিছি না।
আর দর্শক হাড্ডি ষাঁড় গরুর দাম দেখালাম, কিন্তু একটু ঈদের আগে যেহেতু কুরবানি চলে আসে, সেই ঈদের আগে একটু দেশি প্রজাতির ষাঁড় গরুগুলো এবং দাতাল গরুগুলো দেখানোর চেষ্টা করবো। যে আমার সামনে কিন্তু চমৎকার একটা ষাঁড় গরু নিয়ে আসছে। ভাইজান নিয়ে আসছেন, ভালো আছেন আপনি? কয়টা আনছিলেন ভাইয়া? একটাই। পালের গরু তো, পালের গরু। দর্শক ধারা বাজারে কিন্তু গৃহস্থ মানুষের যে ষাঁড় গরুগুলো আছে বাসায় লালন পালন করে, সেই ষাঁড় গরুগুলো কিন্তু এই হাটে প্রচুর নিয়ে আসে। আর এখানে কিন্তু ব্যবসায়িক সংখ্যা খুব কমই দেখা যাইতেছে। দাঁত কয়টা হয়েছে ভাইয়া? এটা এখনো দাঁত হয় নাই। কত দাম চাইতেছেন এটা? 65। পরে দাম আজকে উঠছে কেমন?
45 পর্যন্ত। তাইলে তো মোটামুটি বাজার একটু ডেম ডেম মনে হচ্ছে নাকি? দর্শক একটু ডেম ডেম মনে হচ্ছে। যে দেখেন আমার সামনে যে ষাঁড় গরুটা দেখতেছেন, দেশি প্রজাতির, মানে ফ্রিজিয়ামের সাথে মানে এক ক্রস আছে হালকা, আর সেই ষাঁড় গরুটা কিন্তু 45,000 টাকা দাম হইতেছে। আর এই যে সামনেই দেখেন আরেকটা চমৎকার একটা ষাঁড়, এই যে দেখেন। ভাই জানাচ্ছেন কয়টা আনছিলেন ভাইয়া? একটাই। এটা তো দাঁত হয় নাই এখনো, এখনো দাঁত হয় নাই। দর্শক এই দেখেন, কত দাম চাইতেছেন ভাই? এইমাত্রই আসছেন দর্শক, এইমাত্রই নিয়ে আসছে, এখনো দাম হয় নাই। আর দর্শক আমার সাথে কিন্তু আজকে সার্বিক সহযোগিতা করতেছে আমার বোন জামাই, এই যে দেখেন উনি আজকে আমাকে সহযোগিতা করতেছে।
যাও টান দেখ, মজানো দেখ।
আজকে মাঝারি টাইপের ছোট সাইজের ষাঁড় গরু কিন্তু প্রচুর আমদানি হয়েছে। দেখেন এই যে কাকা একটা ছোট ষাঁড় গরু নিয়ে আসছে, বিশেষ করে এটি পালার জন্য কিন্তু খুব উপযুক্ত একটি ষাঁড়। এই বাছুর গরুগুলো কিন্তু পাললে মোটামুটি ভালো একটা লাভের মুখ দেখা যাবে। কাকা আনছেন এটা? কাকা আনছেন? এই যে কাকা নিয়ে আসছে। ভালো আছেন কাকা? এই যে কয় দাঁত হয়েছে? দাঁতে নাই এখনো? 4 দাঁত। দর্শক এই দেখেন, মানে দেশি গরু দেখা যায় ছোট কিন্তু দাঁতে কিন্তু অনেক, 4 দাঁত হয়ে গেছে অলরেডি। এটা আজকে কত দাম চাইতেছেন? 65 দাম চাইতেছেন। পরে দাম কেমন উঠছে কাকা আজকে? এইমাত্র নিয়ে আসছেন, এখনো দাম হয় নাই। দর্শক এইমাত্র নিয়ে আসছে, এখনো দাম হয় নাই। আর দর্শক বাজার যেহেতু এইমাত্র শুরু হইতেছে, সন্ধ্যা পর্যন্ত থাকবে এই হাটটা। দর্শক পালার উপযুক্ত ষাঁড় গরু কিন্তু এই হাটে প্রচুর আমদানি হয়েছে, কিন্তু দাতাল গরু খুব কমই পাওয়া যাইতেছে। যে পাশেরটা দেখি দাঁতছে নাকি ভাইজানের ষাঁড় গরু। ভালো আছেন ভাইজান? কয়টা আনছিলেন? একটাই। পালের গরু। পালের গরু দর্শক ধারাবাজারে যে ভাইজান নিয়ে আসছে। কয় দাঁত হয়েছে ভাইয়া? এখনো দাঁতে নাই। দর্শক আজকে দাঁতাল গরুর মানে সংখ্যা খুব কমই দেখা যাইতেছে। আমি ভাবছি যে এই গরুটা দাঁতছে, কিন্তু এখনো দাঁতে নাই ভাইজান বলতেছে। কত দাম চাইতেছেন ভাই? 90। পরে আজকে দাম উঠছে কেমন? 70 পর্যন্ত দাম উঠছে। দর্শক এই দেখেন আমার সামনে যেই দেশি প্রজাতির ষাঁড় গরু নিয়ে আসছে সেই ষাঁড় গরু। আর এই যে সামনে কিন্তু ফ্রিজিয়ামের ক্রস একটা ষাঁড় গরু এই যে নিয়ে আসছে। ভালো আছেন ভাইজান? কয়টা আনছিলেন ভাইয়া? একটাই। পালের গরু। পালের গরু। দাঁত মানে দাঁত হয় নাই তো? দুই দাঁত হয়েছে। দর্শক এই যে অনেকক্ষণ পর কিন্তু একটা দাঁতাল গরু পাইছি ধারাবাজারে। বিশেষ করে ধারাবাজারে মাঝারি টাইপের গরু প্রচুর আমদানি হইতেছে। আর দর্শক, যেহেতু হাটটা এখন জমতেছে, এই মানে সন্ধ্যার আগে কিন্তু বাজার ভরে যাবে। আর এই হাটে কিন্তু সন্ধ্যার বিকালে মানে আসরের নামাজের পর থেকে সন্ধ্যা পর্যন্ত কিন্তু বেচা কিনা প্রচুর চলে। কত দাম চাইতেছেন ভাইজান এটা?
80,000।
80। পরে দাম উঠছে কেমন আজকে?
দাম 70 ভাঙ্গিয়া
70 ভাঙ্গা বলতেছে। আপনার নিয়ত কত? 75 এরকম।
এরকমই না,
দর্শক এরকম এরকম মানে একটু কম বেশি বাজার দেখে তারপরে বেচা কিনা করবে।
আরো কিছু কম 70 72 এরকম।
আর এই যে পাশে দেখেন সামনে কিন্তু কাকা আরেকটা দেশি সার নিয়ে আসছে। ভালো আছেন কাকা? কয়টা আনছিলেন? একটাই। দাঁতছে কি? এখনো দাঁতে নাই। কত দাম চাইতেছেন কাকা? 65। পরে দাম আজকে উঠছে কত? 50-52 দাম বলতেছে। আর দর্শক যেহেতু বেলা আছে, হ্যাঁ বেচা কিনা হয়ে যাবে, আর একটু দাম দর হবে। যে আমার সামনে কিন্তু আরেকটা চমৎকার লাল গরু নিয়ে আসছে, এই দেখেন। এটা তো মনে হয় দাঁতছে নাকি? এখনো দাঁতে নাই। দর্শক আজকে দাঁতাল গরু কিন্তু ধারা বাজারে আসলে আমি খুঁজা কমই পাইতেছি। যার কাছে যে গাই বলে যে দাঁত মানে দাঁত হয় নাই এখনো। কত দাম চাইতেছেন ভাইজান?
15 চাইতেছে।
115 চাইতেছেন। পরে দাম উঠছে কেমন আজকে? 95। দর্শক এই দেখেন ধারা বাজারের থেকে আজকে ভাইজানের গরুর দাম কিন্তু 95,000 টাকা আজকে উঠছে। যেহেতু ঈদের আগে বিশেষ করে দাতাল গরু কিন্তু চাহিদা বেশি থাকে, কিন্তু আমি আসলে দাতাল গরু কিন্তু খুঁজে পাইতেছি না। ভাইজান আনছেন এটা? দাঁতছে তো এটা? এখনো দাঁতে নাই। হাই রে হাই মোর জ্বালা। দর্শক আসলে আমি বড় সাইজের গরু দেখতেছি যে দাঁতছে মনে হয়, কিন্তু তাও দাঁতে নাই নাকি? এই যে নিয়ে আসছে, দাঁতে নাই বলে এখনো।
হ্যাঁ, যাচ্ছে না।
না আপনি তো যাচ্ছেন নাকি? দর্শক ভাইজানের সাথে একটু দুষ্টুমি ফাইজলামি করলাম। কত দাম চাইতেছেন ভাইজান?
চাইতেছে 115,
115 চাইতেছেন। পরে দাম উঠছে কেমন আজকে?
90 কইছি।
90। আপনার নোট কত?
নেতাসিন যে 100 হইলে ও ছেড়ে দেব।
105, মানে 100 ভাঙবেন না, এটা নেওয়াত। দর্শক ভাইজানের নেওয়াত কাছাকাছি গেছে কেন নাকি? যেহেতু বেলা আছে, সময় আছে, হয়ে যাবে বেচা কিনা। দর্শক দেখেন চমৎকার একটা ষাঁড় গরু কিন্তু ধারাবাজারে যে ভাইজান নিয়ে আসছে। দর্শক ধারাবাজারে বিশেষ করে ধারাবাজারটা কিন্তু গ্রামীণ হাট, আর এই হাটে কিন্তু চমৎকার দেখতে সুন্দর সুন্দর সার কিন্তু এই হাটে আমদানি হয়ে থাকে। পালার জন্য যে ষাঁড় গরুগুলো খুঁজেন আপনারা, সেই ষাঁড়গুলো গরুই আজকে কিন্তু এই ধারাবাজারে আমদানি হয়েছে। এই দেখেন চমৎকার একটা ষাঁড়, দেশি প্রজাতির নাকি? কত দাম চাইতেছেন ভাইয়া এটা?
1 লাখ 20-25।
1,20,000-25 দাম চাইতেছেন। পরে আজকে দাম উঠছে কেমন?
100 ভাঙবার কইতেছে একটু, বা 100 কইতেছে।
100 বা 100 ভাঙিয়ে এরকম দাম বলতেছে। দর্শক এই দেখেন সার কিন্তু মাশাআল্লাহ অনেক, যেহেতু এখনো দাঁতে নাই, আরেকটু বড় হবে। দর্শক এই গরুটা পাললে কিন্তু চমৎকার একটা গরু হবে। জি ভাইজানে নিয়ে আসছে।
দর্শক, অনেকক্ষণ খোঁজাখুঁজি করে কিন্তু একটা দেশি ষাঁড় গরু পাইছি, দাতাল বিশেষ করে। কয় দাঁত হয়েছে ভাইজান? দুই দাঁত। দুই দাঁত। পালের গরু তো আপনার বাসায় পালছে দর্শক, সেই সার কিন্তু আজকে ধারা বাজারে নিয়ে আসছে বিক্রি করার জন্য। কত দাম চাইতেছেন ভাই? 75। পরে আজকে দাম উঠছে কেমন? 62, 60। দর্শক, আজকে ভাইজানের দুই দাঁতের ষাঁড় গরুর দাম উঠছে দেখেন। তো ভাই ধন্যবাদ ভাইজান। দর্শক, আবহাওয়া একটু দুরকম আচরণ করতেছে, এই মানে ঠান্ডা আবার গরম, কিন্তু গরমের কারণে এই যে দেখেন ষাঁড় গরুটা কিন্তু অলরেডি ক্লান্ত হয়ে পড়ছে ধারা বাজারে। এই যে আমার সামনে কিন্তু আরেকটা চমৎকার একটা দেশি গরু কাকা নিয়ে আসছেন। এটা কয় দাঁত হয়েছে কাকা? এখনো দাঁতে নাই। দর্শক, আজকে আসলে আপনাদের ভাগ্য খারাপ। আপনারা বলেন যে দাতাল গরুর একটু দাম দেখেন না, কিন্তু আজকে দাতাল গরু খুব কমই আমদানি হয়েছে ধারা বাজারে। এত বড় গরু এখনো দাঁত হয় নাই। এখন কত দাম চাইতেছেন কাকা? 120 দাম চাইতেছেন। পরে দাম আজকে উঠছে কত? 95 পর্যন্ত। দর্শক দেখেন, দাম একটু কম কমই মনে হচ্ছে বাজারে, নাকি? একটু কম কমই মনে হচ্ছে দর্শক। এই যে এই পাশে কিন্তু একটা চমৎকার একটা ফ্রিজিয়ান কালো কালার একটা গরু উঠছে, এই যে দেখেন।
একটা পানির দরে গোড়া বেচে তুই যান আমি।
ভাইজান নিয়ে আসছেন এটা? কয় দাঁত হয়েছে? এখনো দাঁতে নাই। দর্শক, এখনো দাঁতে নাই। যে দেখেন ভাইজানে কিন্তু চমৎকার একটা ফ্রিজিয়ান ষাঁড় গরু নিয়ে আসছে। কত দাম চাইতেছেন ভাইয়া?
1,20,000।
120। পরে দাম উঠছে কত আজকে? 90, 95। দর্শকে দেখেন, আজকে মাঝারি টাইপের ষাঁড় গরু কিন্তু মানে ভালোই আমদানি হয়েছে। দাতাল গরুর সংখ্যা কিন্তু খুব কম দেখা যাইতেছে। এই দেখেন আমার সামনে কিন্তু আরেকটা চমৎকার লাল গরু, এই যে দেখেন দর্শক, কাকা একটা চমৎকার ফ্রিজিয়ান ষাঁড় নিয়ে আসছে। এই যে দেখেন, কাকার মানে পালের গরু মনে হচ্ছে। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন? জি আলহামদুলিল্লাহ। এটা তো আপনার পালের গরু? পালের গরু। দর্শক এই দেখেন ফ্রিজিয়ান যে ষাঁড় আছে সেই গরুই কিন্তু আজকে নিয়ে আসছে। কত দাম চাইতেছেন কাকা?
দাম তো
125। পরে দাম আজকে উঠছে কেমন?
দামই তো কয় না,
এখনো দাম কয় নাই। বাজার 105 বলছে।
105, 105 কইছে।
বাজার কিরকম মনে হচ্ছে? একটু ড্যাম ড্যাম নাকি?
বাজার ড্যাম। এইটা তো এখনো দাঁতে নাই মনে হয়, এখনো দাঁতে নাই। দর্শক, আজকে সবাই বলতেছে, হ্যাঁ, মানে বয়স হয়ে গেছে, দাঁত মানে ঈদের আগে তো আর মনে দাঁতার মনে চান্স নাই। আর দর্শক, ঈদের আগে দাতাল গরুর একটু খোঁজ নিতেছি, কারণ দাতাল গরু কিন্তু সবাই কুরবানি দিয়ে থাকে, এজন্যই কিন্তু আমি দাতাল গরু একটু খুঁজতেছি। আর দর্শক, আজকে মাঝারি টাইপের গরু কিন্তু প্রচুর আমদানি হয়েছে এই হাটে। আর একটু বেলা গড়ার সাথে সাথে কিন্তু একদম বাজার ভরে যাবে। এই যে পাশে দেখি কাকার ষাঁড় গরু কিন্তু দাঁতছে কিনা। ভালো আছেন কাকা? দাঁতছে কি এটা? কয় দাঁত হয়েছে? দুই দাঁত। দর্শক, এই যে আরেকটা দুই দাঁতের গরু কিন্তু পাইছি। অনেকক্ষণ মানে অনেকক্ষণ খোঁজাখুঁজির পর কিন্তু দাঁতাল গরুর সন্ধান মিলতেছে। এই যে দেখেন, কত দাম চাইতেছেন কাকা? 85। পরে আজকে দাম কত উঠছে? 70। দর্শক, এই যে দেখেন, 70,000 টাকা দিয়ে কিন্তু মাঝারি টাইপের ষাঁড় গরু কোরবানি দেওয়া যাবে এবার। এই দেখেন, দেশি প্রজাতির গরুগুলো। দর্শক, এই যে এই পাশে কিন্তু আরেকটা দাতাল গরু ভাইজান এই যে নিয়ে আসছে। ভালো আছেন ভাইজান? কয়টা আনছিলেন?
দুইটা।
দুইটা। পালের গরু?
যে না, আমার।
কিনা গরু?
না, পালা গরু।
মানে বাসায় পালছেন, ওই গরুই নিয়ে আসছেন। এই দেখেন দর্শক, ভাইজান হইতেছে গৃহস্থ মানুষ, বাসায় পালছে, ওই ষাঁড় নিয়ে আসছে দুই দাঁতের। কত দাম চাইতেছেন?
ছয় দাঁত।
ছয় দাঁত হয়ে গেছে। দর্শক, ছয় দাঁত হয়ে গেছে। এ দেখেন, 1 লাখ 40 চাইতেছে।
1 লাখ 40।
পরে আজকে দাম কত উঠছে?
1 লাখ 10।
1 লাখ 10 পর্যন্ত দর্শক ধারা বাজারে আজকে দাম উঠছে। আর এই যে এই গরুটাই কিন্তু আমি দেখানোর চেষ্টা করতেছিলাম, চমৎকার কালার এবং আমার চোখে লাগার মতো একটা কালার এবং সুন্দর দেখতে, অনেক চমৎকার একটা গরু। কত দাম চাইতেছেন কাকা? 95। এটা তো মনে হয় শাহিওয়ালের সাথে ক্রস মনে হয়। সিন্ধি, সিন্ধি, সিন্ধি আর দর্শক শাহিওয়ালের মানে ক্রস জাতের যেই ষাঁড় গরুগুলো আছে, এগুলো কিন্তু মোটামুটি ভালোই বড় হয়। কত দাম চাইতেছেন? 90। আজকে পরে দাম কত উঠছে? 70 পর্যন্ত দর্শক আজকে দাম উঠছে। আর দর্শক, আজকে ভিডিওটা আর বড় করব না, আজকে দেখানোর চেষ্টা করছি মাঝারি টাইপ এবং দাতাল গরু এবং হাড্ডি ষাঁড় গরুগুলো কি দামে বেচা কিনা করতেছে এই আমাদের গ্রামীণ বাজার ধারা বাজারে, সেটাই দেখানোর চেষ্টা করছি। তো দর্শক, আমরা সামনে যাতে আরো ঈদের আগে বিশেষ করে ভালোভাবে ভিডিও দিতে পারি সেই প্রত্যাশা রেখেই কিন্তু আপনাদের সামনে প্রতিনিয়তই কাজ করে যাচ্ছি। তো কথা আর বাড়াচ্ছি না, এখানেই মূলত ভিডিওটা শেষ করতে যাচ্ছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ঈদের আগেও সবাইকে অগ্রিম ঈদের শুভেচ্ছা জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।